আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার প্লাস্টিক বিক্রি অভিযানে পৌরসভা ও পুলিশ সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার চলছে প্লাস্টিক ক্যাডি ব্যাগ এবং থার্মোকল বিক্রি এবার প্লাস্টিক ব্যবহারকারী খুচরো ও বড় ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামলো বনগা পৌরসভা বনগা থানার পুলিশ আর এই যে দামনা নিয়ে আসে বৃহস্পতিবার সকালে পুলিশ ও কর্মীরা বনগা ট বাজার সহ একাধিক বাজারে অভিযান চালায় একাধিক ব্যবসায়ীকে ওয়ার্নিং দেওয়ার পাশাপাশি কয়েকটি ছোট দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ বাজেয়াপ্ত করে সূত্রে জানা গেছে ক্যারি ব্যাগ বিক্রেতাকে পাঁচ হাজার টাকা ফাইন এবং ক্রেতাকে পাঁচশো টাকা ফাইন করা হবে পুরসভার থেকে ক্যারি ব্যাগের অভিযানে এসেছিল তারা বললো যাদের কাস্টমার ক্যারি ব্যাগ না নেয় আমি কাস্টমারকে বারংবারই বলি যে দেখেন এটা আপনাদের মধ্যে সচেতনতা হওয়া উচিত কেননা পলিথিন খুব বিষক্রিয়া এটা যদি আপনারা বর্জন না করেন তাহলে উভয়েরই অসুবিধে আর যদি ক্যারি ব্যাগ আপনারা নিতে চান আমি যদি দিই তাহলে আমার পা ফাইন হবে আপনি নিলে আপনারও ফাইন হবে সুতরাং আপনারা নিজেরা এই সচেতনতা মনের মধ্যে আনুন পৌরসভাও চেষ্টা করছে আমরাও পৌরসভার সঙ্গে আছি হ্যাঁ 5000 টাকা আর কাস্টমারের 500 হবে ফাইন পৌরসভা কর্তৃক অভিযুক্ত সরকার বলে নির্দেশিত ও নির্দিষ্ট মাইক্রোনের বেশি যারা প্লাস্টিক ধার্মকর ব্যবহার করছে আজকে সেই ব্যবসায়ীদের ওয়ার্নিং দেওয়া হলো কিছু মাল বাজেয়াপ্ত করা হয় বলা হয়েছে পরদিন থেকে ফাইন করা হবে লাগাতার অভিযান চলবে ক্রেতা বিক্রেতা উভয়কেই ফাইন করা হবে পুরুষপুর এবং গঙ্গা কৃষি প্রশাসনের নেতৃত্বে পৌরব বাজারে এরিয়াতে একটি প্লাস্টিক এবং কাগoton বিরুদ্ধে অভিযান চালাচ্ছে আমরা এখানে প্রত্যেকটা দোকানদার যারা প্লাস্টিক ব্যবহার করছে তাদের কি আমরা একটা সহযোগিতা বার্তা দিয়ে দিচ্ছি যে আগামী দিনে প্লাস্টিক আর ব্যবহার করা যাবে না শুধুমাত্র এখন সমস্ত প্লাস্টিক বা যেগুলো এগুলো খাওয়া পণ্য আছে